তৃতীয় ইউজ কেসটা আমাদের Marketing বা client hunting জন্য অসাধারণ কাজে লাগবে। ধরেন আপনি বাংলাদেশি কোম্পানি যেমন পাঠাও বা ফুড পান্ডার সাথে কাজ করতে চান। সো এটার জন্য আমি আমার একটা অ্যাভাটার পিকচার জেনারেট করে নিয়েছি। এখানে আমি একটা কফি কাপ ধরে আছি। প্রথমে আমি বলবো make the coffee cup red. Perfect, এখন কফি কাপটা রেড হয়ে গেছে। এখন আমি পাঠাওর একটা লোগো পিএনজি পিকচার নিয়ে আপলোড করব আর বলবো add Pathao logo to the coffee cup. And দেখেন এখন আমার হাতে পাঠাও ব্র্যান্ডেড কফি কাপ। এখন final step, make it look like I am sitting at a cafe in Dhanmondi Lake. এখানে এখানে হাভার করলে দেখেন কত সেকেন্ডে পিকচারটা জেনারেট হচ্ছে, আপনি সেটাও দেখতে পারবেন। ইনক্রেডিবল। এখন আমি ধানমন্ডি লেকের পাশে একটা ক্যাফেতে বসে আছি পাঠাওয়ের কফি কাপ হাতে নিয়ে। এই পার্সোনালাইজড ইমেজটা আপনি ইমেল Marketing ইউজ করতে পারেন। আপনি আপনার ক্লায়েন্টকে বা আপনি যেখানে জব করতে চাচ্ছেন সেখানে তাদেরকে এরকম পার্সোনালাইজড মেসেজ পাঠাতে পারেন, এটা লিখে যে আমরা ঢাকাতে আপনার সাথে কফি খেতে চাই। আপনি জানেন এরকম একটা প্রফেশনাল ফটোশ্যুট করাতে গেলে ফটোগ্রাফার, লোকেশন রেন্ট, প্রপস মিলিয়ে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তো লেগেই যেত। এখন এআই দিয়ে মিনিটে এই কাজ শেষ। কিন্তু হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখা লাগবে, এটার মিসইউজ করা যাবে না।